প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মনদুয়ারী ক্যাফে এন্ড পার্টি সেন্টার। হ্যাঁ, আমি যেটাকে বলছি মনদুয়ারী পার্ক এন্ড রেস্টুরেন্ট। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন 20 টাকা এন্ট্রি ফি, প্রতিজন 20 টাকা এন্ট্রি ফি। আগে ছিল কিনা সেটা জানি না, কিন্তু আমাদের থেকে 20 টাকা 20 টাকা 40 টাকা রাখছে। আমার সাথে ছিল বিজয়। এখন দেখতে পেলাম শুরুতেই একটা দোকান দেখতে পেলাম, সেখানে খেলনা রয়েছে, পাশাপাশি কোল্ড ড্রিঙ্কস রয়েছে। জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো, কারণ রেস্টুরেন্টের ভেতরে এরকম খেলনা ঘর দেখতেই পাওয়া যায় না। যাই হোক, বাচ্চা শিশুরা আসলে কিন্তু অবশ্যই এখান থেকে কোনো কিছু কিনে দিবেন, না হলে কিন্তু বাচ্চা শিশুরা আপনাকে ছাড়বে না। যাই হোক, জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগলো। আর এখানে এই একটা ঘর আছে, সেটা এখানে কিন্তু বসে অনেকে আড্ডা গুজব করতে পারে। আর বিজয় কিন্তু বসে অলরেডি সেই এনজয় করলো। আর তারপর সেই কাঙ্ক্ষিত স্টারের জায়গায় যাব। হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, চারদিক দিয়ে শুধু লাইট আর লাইট, আর ছোট ছোট করে বাসা বেঁধে দিয়েছেন। এখানে টেবিল আছে, বিভিন্ন টেবিলের নাম দেওয়া আছে, শাপলা, যাই হোক এক একটা টেবিল এক একটা নাম দেওয়া আছে। এখানে বসে বসে সময় কাটাচ্ছেন কেউ, আর কেউ খাবার দাবার খাচ্ছেন। এখন আমি চলে যাচ্ছি সেই স্টারের নিচে রয়েছে কিছু বসার জন্য একটা টেবিল দেওয়া আছে, এই টেবিলে গিয়ে বসবো। অবশ্যই একটা ছবি না তুললে হয়। হ্যাঁ বিজয়, মোবাইলটা ধরো, আমি এখন বসবো। হ্যাঁ, বসার সময় হয়ে গেছে। এখন বসে একটু শার্টটা টান দিলাম, ও সেই লাগতেছে। আমি বলতেছি সুন্দর করে তুলো, পুরো রেস্টুরেন্টকে নিয়ে তুলো, সবাই এখানে সুযোগ পেলে ছবি টবি তোলে। সো এই জিনিসটা আমার কাছে ভালো লাগে। বিজয় বলতেছে ভাই আমি তুলবো, তাই তোলো, তুমিও তোলো। সব বাইরের প্রকৃতি, পাশাপাশি রেস্টুরেন্ট, খাবার দাবার সব মিলে কিন্তু সেই একটা ফিল। আমি আসছি ঠিক দুপুরবেলা, অনেক রৌদ্র, তাকাতে পারছি না, ছবিও তুলতে পারি নাই। এখন চলে গেলাম নিচে। আমি আসছিলাম দোতলায়, এখন চলে গেলাম নিচে। নিচে দেখি ঠান্ডা, একদম ঠান্ডা। দুপুরবেলা নিচে অনেক ঠান্ডা থাকে। দোলনায় দোল খেলাম, ভালোই লাগলো, মজা লাগতেছে। হালকা হালকা বাতাস আসতেছে, মানুষটা নিরিবিলি। এখানকার জাম্পিং বোর্ড আছে, দুঃখিত এখন দুপুরবেলায় মানুষ নাই, এর জন্য সবগুলো উঠিয়ে রেখে দিছে। সেখানে ছোট শিশুরা জাম্প করতে পারবে। এখন বিজয় কি করলো, আমি এখান থেকে পড়বো, একটা বায়না ধরলো, ঠিক আছে তুমি এখান থেকে পড়ো, আবার সাবধানে, তুমি না পড়ে যেও না। এই যে স্লিপ কাটতেছে, ও নো, বিজয় বলতেছে আরেকটু হলে ব্যথা পাইতাম। যাই হোক, এখন বলতেছে ভাই ঠান্ডা খাবো। এখন রেস্টুরেন্ট থেকে একটু ঠান্ডা নিলাম ওই খেলনা ঘরের থেকে। দুইটা স্পিড নিয়ে আসলো, 50 টাকা 50 টাকা 100 টাকা রাখলো। আমি দেখতে পারলাম যে আসলে বেশি রাখে কি নাই, না ঠিকই রাখছে, মূল্য 50 টাকা 50 টাকাই রাখছে। সো জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো। ফাস্টফুড খাবার যেগুলো থাকা দরকার, ঠিক ওনারা খুব চেষ্টা করেছে সবগুলো রাখার জন্য। 4 season pizza, wow that's cool. Mister Bijoy, তুমি কি খাবে?
এমনিতে পেট ভরা, কিছু খাওয়া খাম না।
বাইরে থেকে খেয়ে আসছো?
ভালো রেখে এসেছি।
ও, স্পিড খেয়ে পেট ভরে গেল, আর কি কোনো খেতে ইচ্ছা করছে না?
মনটা খারাপ?
খারাপ, এখন যাবো খাওয়ার খেটির জন্য আর কি।
ও, কিছু খেতে পারলাম না এর জন্য, নাকি পেট ভরে গেছে এর জন্য?
না না, খাওয়ার লাগে না, পেট ভরাই।
আমি যখন রায়পুরা থেকে প্রস্তুতি নিচ্ছিলাম যে সাপমারা মনদুয়ারী রেস্টুরেন্ট এন্ড পার্কে আসবো, ঠিক তখনই চিন্তা করলাম এখান থেকে কিভাবে যাওয়া যায়। তো ডিরেক্ট এখান থেকে চিন্তা করলাম না, ডিরেক্ট না গিয়ে আমি হাসিমপুর হয়ে তারপর সাপমারা আসবো। তো এখান থেকে কি করলাম, আমি প্রথমে রায়পুরা থেকে হাসিমপুর বাজারে আসলাম। হাসিমপুর বাজার থেকে যখন আমি সাপমারা যাব, তখন আমরা মিশুককে ভাড়া ফরাইছিলাম আর কি, এখান থেকে কত টাকা ভাড়া হবে আমাদের কোনো ধারণা ছিল না। তো উনি বলতেছেন 60 টাকা লাগবে। তো 60 টাকা আমরা সবাই ডিসাইড করে 60 টাকাই দিব, আর দাম দর করলাম না, জানলামও না, চলে গেলাম। যখন সাপমারা আসলাম তো সামনেই মনদুয়ারী পার্ক এন্ড রেস্টুরেন্ট। কিন্তু যখন মনদুয়ারী পার্কের রেস্টুরেন্ট সামনে দাঁড়া করালো, তখন বলতেছে ভাই আমাকে আরো 20 টাকা বাড়িয়ে দিন, অর্থাৎ তাকে 80 টাকা দিতে হবে। আমি বললাম কেন, এইটুকু পথ আপনাকে 20 টাকা দিব কেন? তারপর ভাবলাম যে লোকটা হয়তো টাকার অনেক সংকট, লোকটাকে পুরো 100 টাকাই দিয়ে দিলাম। তো মানুষের লোভের শেষ নাই। অবশ্যই এখানে আসলে যাতায়াতের ক্ষেত্রে অবশ্যই আগে দর কষাকষি করে নেবেন, কারণ অনেক ড্রাইভার থাকে তারা আসলে সুযোগ পেলেই টাকা হাতিয়ে নিতে চায়। 50 টাকা। উনি আসলে বাবা পাওয়ার যোগ্য। আমি আসছিলাম 60 টাকা দিয়ে, উনি যাবে 50 টাকা দিয়ে, তো উনি আমার কাছ থেকে 10 টাকা কম রাখছে। আজকে ওনাকে 60 টাকাই দিব।
ওটা খাওয়াই নাই, গরম লাগে।
ভাই আসলে প্রকৃত এই হাসিমপুর থেকে সাপমারা বাজার পর্যন্ত ভাড়া কত? মিশুক ভাড়া 40 টাকা।
40 টাকা আছে।
ও, আর 10 টাকা বাড়তি নিচ্ছেন কেন?
ওই ঈদের দিন দিকে একটু
ঈদের দিন দেখে না? আচ্ছা যাই হোক, আপনি বেশি চান না, কিন্তু আপনার সাথে যে অন্য সকল ড্রাইভার আছে তারা কিন্তু আসলে 60 টাকা চেয়ে বসে আছে, এটা আসলে অনেকটাই বেশি।
এটা 20 টাকা বেশি
আর যদি 80 টাকা নেওয়া হয়,
তাহলে তো আরো বেশি হয়ে যায়, অনেক আরো অনেক বেশি ডাউন হয়ে যাবে ভাড়া।
80 টাকা নিলে ডাবল ভাড়া না?